ব্যারিস্টার সুমনকে হ*ত্যা*র জন্য মাঠে নেমেছে একটি শক্তিশালী মহল। এরকম তথ্যের ভিত্তিতে থানায় জিডি করেছেন সময়ের সবচেয়ে আলোচিত এই সংসদ সদস্য। বিষয়টি সারা দেশে বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছে। তবে ঠিক কিভাবে ব্যারিস্টার সুমন জানতে পারলেন এই হুমকির তথ্য, এ ব্যাপারে তার বক্তব্যই বা কি, সেই সবকিছু বিস্তারিত জানাবো আজকের এক্সক্লুসিভ আয়োজনে।
হবিগঞ্জ চার আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমনকে চুনারুঘাট থানার ওসির মাধ্যমে হত্যার হুমকি দিয়েছে একটি মহল। এ ঘটনায় গত উনত্রিশ জুন শনিবার রাতে রাজধানীর শেরেবাংলা নগর থানায় হাজির হয়ে জীবনের নিরাপত্তা চেয়ে সাধারণ ডায়েরি করেছেন ব্যারিস্টার সুমন। জিডির তদন্ত কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক মোহাম্মদ শরীফুজ্জামান শরীফ গণমাধ্যমকে জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। জিডিতে ব্যারিস্টার সুমন উল্লেখ করেছেন, গত সাতাশ জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক আটটার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য অজ্ঞাতনামা একটি শক্তিশালী মহল গত তিন দিন আগে চার থেকে পাঁচ জনের একটি টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। জিডিতে সুমন আরও উল্লেখ করেছেন, তখন আমি ওসির কাছে অজ্ঞাতনামা ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। এই বিষয়টি জানার পরে আমি মারাত্মকভাবে নিরাপত্তাহীনতায় ভুগছি। জিডির কপি সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে সুমন লিখেছেন, ভয়টা মৃত্যুর নয়, ভয়টা আমার এলাকার মানুষের জন্য, কি হবে যদি বেঁচে না থাকি। এদিকে কালবেলা পত্রিকা জানায়, একজন প্রবাসী গণমাধ্যম কর্মীর সঙ্গে ওসির কথোপকথনের একটি অডিও তাদের হাতে এসেছে। সেখানে ওসিকে বলতে শোনা যায়, আমাকে একজন ফোন করে এমপি সাহেবের সঙ্গে কথা বলিয়ে দিতে বলে। আমি বলি এটা আমার কাজ নয়। তখন আমার কাছে এমপি সাহেবের নম্বর চাই। পরে আমি তার পরিচয় জিজ্ঞেস করলে সে বলে এমপি সাহেবের একটা থ্রেড আছে। পরে বিষয়টি আমি এমপি সাহেবকে বলি। এর আগে শুক্রবার বিকেলে চুনারুঘাট দক্ষিণারচর পাইলট হাই স্কুল মাঠে ব্রাহ্মণবাড়িয়ার সঙ্গে ফুটবল খেলা শেষে ব্যারিস্টার সুমন সবাইকে তার বিরুদ্ধে হুমকির বিষয়টি জানান। এ সময় তিনি বলেন, আপনারা আমার সঙ্গে কেউ সেলফি তুলতে পারবেন না। আমি খবর পেয়েছি দুই তিন দিনের ভিতরে একটা গ্রুপ ঘুরছে আমাকে মারার জন্য। যেভাবে হোক আমি খবর পেয়েছি। আমার সিকিউরিটি আমি বিশ্বাস করি, উপরে আল্লাহ, নিচে আমার এলাকার মানুষ। অন্য কেউ হলে আজকে মাঠেই আসতো না, আমি মাঠে এসেছি। ব্যারিস্টার সুমন আরো বলেন, আমি অন্তত চুনারুঘাটে মারা গেলে বেশি খুশি হব, যেন অন্তত সবকিছু আমার মাটিতে হয়। তাও ভয়ে আমার কাজ বন্ধ করব না। শুধু আপনাদেরকে বলবো, আমি একটা এক্সট্রা সিকিউরিটির জন্য আমার শরীরের কাছে আপাতত কাউকে অ্যালাউ করব না। আপনারা কেউ আজকে কালকে সেলফি তুলবেন না, কারণ গেলে ফেরানো যায় না, কে কোন মন নিয়ে যায় বোঝা যায় না। সবাইকে তো মনে হয় আমার চুনারুঘাট মাধবপুরের। এদিকে গত চব্বিশে জুন জাতীয় সংসদে প্রস্তাবিত দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশ নিয়ে ব্যারিস্টার সুমনের বলা কিছু মন্তব্য বেশ প্রশংসিত হয়। তিনি তখন বলেন, রাসেলস ভাইপার সাপ সরকারে চলে এসেছে। যখন সাপ আসে প্রকৃতিতে বেজি থাকে, এই বেজি সাপকে নিয়ন্ত্রণ করে। এই সরকারের বিভিন্ন জায়গায় রাসেলস ভাইপার আছে, কিন্তু ওই পরিমাণ বেজি নেই যে সাপ ধরবে। ব্যারিস্টার সুমন আরো বলেন, আমাদের প্রতিষ্ঠানগুলো দুর্বল হয়ে গেছে। একজন ভদ্রলোককে দুদক ধরতে পারেনি, এনবিআর ধরতে পারেনি, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট ধরতে পারেনি, এনবিআর এর মতিউরকে ধরলেও একটা ছাগল, ছাগল ছাড়াই লোককে ধরা যেত না। এই সংসদ সদস্য আরো বলেন, টাকা পাচার এখন দেশের বড় একটা সমস্যা। টাকা পাচার ঠেকানো যাচ্ছে না। কেউ দুর্নীতি করলে দুর্নীতির টাকা অর্থনীতিতে নিয়ে আসা যায়, কিন্তু টাকা পাচার হয়ে গেলে পাচার হওয়া টাকা যেই দেশে যায় সে দেশের অর্থনীতির অংশ হয়ে যায়। আমরা যেখানে বঙ্গবন্ধুর খুনিকেই ফেরত আনতে পারিনি, সেখানে পাচার হওয়া টাকা ফেরত আনবো কিভাবে? টাকা পাচারের কারণে আমাদের বাজেট সংকুচিত হয়ে যাচ্ছে। বেশ আগে থেকে এরকম বলিষ্ঠ কণ্ঠস্বরের জন্য ব্যারিস্টার সুমন সাধারণ মানুষের মধ্যে বেশ প্রশংসিত হয়ে আসছেন। এবার তার প্রাণনাশের হুমকির খবরে তার ভক্তরাও বেশি বিচলিত।